হরে কৃষ্ণ। সর্বপ্রথম আমার পরমারাধ্য গুরু মহারাজ জগৎগুরু শ্রীল প্রভুপাদ পূর্বতম আচার্যদের চরণ কমলে প্রণতি জ্ঞাপন করছি। তার সঙ্গে আমার সমস্ত ভক্তবৃন্দ চরণ কমলে জানাই বৈষ্ণবীয় প্রণাম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ। আমি গত ভিডিওতে বলছি অন্তর্দ্বীপ, আর দ্বিতীয় দিন হচ্ছে যে সীমান্তদ্বীপ। তো আজকে সীমান্তদ্বীপের মাহাত্ম্য বলার চেষ্টা করছি। এই পরিক্রমা করা আর সীমান্তদ্বীপের মাহাত্ম্য শ্রবণ করা একই ফল পাওয়া যায়। তো আপনারা দয়া করে মাহাত্ম্য শ্রবণ করুন। আমাদের সৌভাগ্য হয়েছিল, আমরা গত বছর পরিক্রমা করে আসছি। এবছর নবদ্বীপের মাহাত্ম্য শ্রবণ করে এখানে ঘরে বসে পরিক্রমা করব, আপনারাও করেন। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম। সীমান্তদ্বীপ হচ্ছে পার্বতী দেবী কিভাবে চৈতন্য মহাপ্রভুর কৃপা লাভ করেছিল, শেষ পর্যন্ত মহিমাটা শ্রবণ করবেন। তো চৈতন্য মহাপ্রভুরও কৃপা পাবেন এবং পার্বতী দেবীরও কৃপা পাবেন। হরে কৃষ্ণ। এই দ্বীপের নাম সীমান্ত দ্বীপ হওয়ার কারণ শাস্ত্রের বর্ণনা করা হয়েছে তা নিম্নরূপ। একবার সত্যযুগে মহাদেব শিব গৌরাঙ্গ মহাপ্রভুর দিব্য নাম কীর্তন করতে করতে নৃত্য করতে শুরু করলেন। দেবী পার্বতী মহাদেবকে জিজ্ঞাসা করলেন, তুমি যার নাম ধরে কীর্তন করছ, সে গৌরাঙ্গ নামের অর্থ কী এবং কী কারণে বা নৃত্য করছ? তোমার গৌরাঙ্গ নাম কীর্তন ও তোমার অপূর্ব প্রেম আবেশের নৃত্য দর্শন করে আমার চিত্ত বিগলিত হচ্ছে। পার্বতী দেবী শিবকে বলতেছে, এতদিন পর্যন্ত আমি যেসব মন্ত্রতন্ত্র শুনেছি, সেগুলি কেবল জীব সকলকে দুঃখ ভোগান্তি দেয়, সমস্যাগ্রস্ত করে। দয়া করে আমাকে গৌরাঙ্গ সম্বন্ধে বলো, আমি গৌরাঙ্গের আরাধনা করে নিজের জীবন সফল করব। পার্বতীর এ কথা শ্রবণ করে মহাদেব শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু ধ্যান করতে করতে এ কথাগুলি বললেন, তুমি শ্রী রাধার এক অংশ স্বরূপ এবং শ্রী রাধার হচ্ছে সকল শক্তির উৎস আদি শক্তি। এখন তোমাকে আমি একটি গূঢ় সত্য বলবো। কলিযুগে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর ভাব গ্রহণ করে মায়াপুরে শচীর গর্ভে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে জন্মগ্রহণ করবেন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর নাম সংকীর্তনে উন্মাদ হবেন। তিনি যোগ্য অযোগ্য বিচার না করে যাকে তাকে সে প্রেম সম্পদ বিতরণ করবেন। কেউ যদি দিব্য নামের প্লাবনে না ভেসে কৃপণভাবে কেবল ভোগবিলাস জীবন অতিবাহিত করে, সে হচ্ছে সবচেয়ে বড় দুর্ভাগা। আমার প্রভুর প্রতিশ্রুতি স্মরণ করে আমি প্রেম সাগরে ভাসছি। আমি আমার নিজের মনকে স্ববশে রাখতে পারছি না এবং সেজন্য আমি আমার নিজ বাসস্থান কাশীধাম বারাণসী ত্যাগ করেছি। আমি সিদ্ধান্ত নিয়েছি মায়াপুরে উপারান্তে গঙ্গার তীরে অবস্থান করব। শ্রী পার্বতীকে বলছে, সেখানে একটি কুটির অবস্থান করে আমি গৌরাঙ্গ ভজন করব। মহাদেবের কাছ থেকে কথা শ্রবণ করে দেবী পার্বতী তৎক্ষণাৎ সীমান্ত দ্বীপ আগমন করলেন। তিনি গৌরাঙ্গ মহাপ্রভু ধ্যান করতে করতে মহাপ্রেমের ঘোরে দিব্য নাম জপ করতে লাগলেন। কয়দিন পর শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু তার সকল পারিষদগণ সহ কৃপাপূর্বক পার্বতী দেবীর সামনে আবির্ভূত হলেন। তার সুন্দর তনু ছিল সুদীর্ঘ এবং গলিত হেমবর্ণ। তিনি ছিলেন এক কুচ্ছ ধুতি পরিহিত এবং তার গলদেশে সুন্দর পুষ্পমালা শোভা পাচ্ছিল। গৌররায় বললেন, এ পার্বতী, কেন তুমি এখানে এসেছ আমাকে বলো। পার্বতী দেবী জগৎপতি মহাপ্রভু শ্রীচরণে পতিত হলেন এবং তাকে তার করুণ অবস্থার কথা নিবেদন করলেন। তিনি বললেন, এই জগন্নাথ, এই সমগ্র ব্রহ্মাণ্ডের প্রাণস্বরূপ, তুমি আমাকে ছাড়া আর সকলের প্রতি অত্যন্ত কৃপা পরবশ। তুমি তোমার প্রতি বিমুখ সকল জীবকে জড়ীয় অস্তিত্বের মাধ্যমে বদ্ধ করে রাখার জন্য আমাকে নিয়োজিত করছ। আমি তোমার সে সেবায় নিয়োজিত রয়েছি, কিন্তু সেজন্য তোমার অনন্ত প্রেম সম্পদ হতে বঞ্চিত রয়েছি। লোকেরা বলে থাকে, যেখানে কৃষ্ণ সেখানে মায়ার অবস্থান করতে পারে না। তার ফলে আমি সব সময় তোমার থেকে দূরে অবস্থান করি। এ প্রভু, কেমন করে আমি তোমার লীলাবিলাস দর্শন করতে পারি? তুমি যদি আমাকে পথ না দেখাও তা আমার কোনো আশাই নাই। কথা বলে পার্বতী দেবী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে ধূলি গ্রহণ করলেন এবং অত্যন্ত সমগ্রে সে চরণ রজ তার সীমন্তে অর্থাৎ সিঁথিতে লেপন করলেন। ধুলো নিয়ে, চৈতন্য মহাপ্রভুর ধুলো নিয়ে সীতাতে লেপন করলেন, তার নাম হলো সীমান্ত। সেজন্য এই দ্বীপটির নাম হলো সীমান্ত দ্বীপ, শ্রী সীমান্ত দ্বীপ। যদিও কিছু লোক অবজ্ঞা, পার্বতী দেবীর প্রতি প্রীত হয়ে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, এ পার্বতী দেবী, মনোযোগ সহকারে শোনো, তুমি আমার থেকে ভিন্ন নও। তুমি আমার শক্তি, এই দুই শক্তি পরিগ্রহ করে আমাকে সেবা করে থাকো। আমার স্বরূপ শক্তি হিসেবে তুমি রাধিকা নামে খ্যাত। রাধা আমার বহিরঙ্গা শক্তি হিসেবে তোমাতে বহিষ্কৃত হয়েছে। তুমি রাধার বিস্তার। তুমি ছাড়া আমার লীলাবিলাস পরিপূর্ণ হতে পারে না। আমার লীলায় তুমি যোগমায়া রূপে কার্য করে থাকো। ব্রজধামে তুমি পূর্ণমাসী রূপে নিত্য বিরাজ করে থাকো। নবদ্বীপে তুমি ক্ষেত্রপাল মহাদেবের সাথে প্রৌঢ় মায়া রূপে বিরাজ কর। এ কথা বলে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু অন্তর্হিত হলেন। পার্বতী প্রেম আবেশে পূর্ণ হলেন। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রীতি সাধনের জন্য তিনি এক এক রূপে সীমান্ত দ্বীপে সীমান্তনী রূপে বিরাজ করতে লাগলেন এবং আর এক রূপে মায়াপুরে প্রৌঢ়া মায়া দেবী রূপে বিরাজ করেছেন। এই হচ্ছে যে সীমান্ত দ্বীপের মহিমা। তো সীমান্ত দ্বীপের মহিমা শ্রবণ করে যারা পরিক্রমা করবে যে ফল পাবে, আপনারা মহিমা শ্রবণ করলে সমান ফল পাবেন। হরে কৃষ্ণ। সবাই যেতে পারবে কথা না। তো নয়টি দ্বীপের মহিমাগুলো শ্রবণ করেন, এতে ফল পাবেন। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি নিজে গুণে ক্ষমা করবেন। আর এই মহিমাগুলা, মাহাত্ম্যগুলা শেয়ার করবেন যাতে অন্যরা শ্রবণ করতে পারে। হরে কৃষ্ণ, সবাইকে প্রণাম।